মুসলমান ধর্মকে বঞ্চিত করার জন্য একজন ইয়া জালিম কাজ করেছে।
আমার প্রশ্ন করার সুযোগ দেন। হাসিনা তো বলতো সে তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, এগুলো বলার পরেও কেন হাসিনা এদেশের আলেম সমাজকে ধরে ধরে জেলখানায় বন্দী করেছে বলে আপনি বিশ্বাস করেন?
আপনি এটা যদি ওইসব যদি প্রশ্ন করতে আসেন, আমি বলবো অত ইসলামকে গ্রহণ করে না, গ্রহণ করছে হিন্দু ধর্মকে। যে ব্যক্তি যে ব্যক্তি ভারতে যায় চন্দন ফোঁটা দেয়, সে মুসলমান খাতাতে বঞ্চিত, আল্লাহ তাকে বঞ্চিত করে দেয়,
তার মানে সে কি লেবাস করেছে?
সে লেবাস করেছে। এটা হলো মুসলমানের ধর্মকে মানে মাথায় টুপি দিয়ে, মাথায় পট্টি বেঁধে হাতে তসবি বলে মুসলমানদেরকে নাজাইজ করবার জন্য চেষ্টা করেছে।
আমি শেষ কথাটা বলে শেষ করবো। শেখ হাসিনা এই যে আওয়ামী লীগকে দেশের ধর্ম হিসাবে পরিচিত করেছে বা শেখ মুজিবকে সে নবী হিসাবে পরিচিত করেছিল,
আমার আমার একটা প্রশ্ন হয়েছে, আমরা আমার বাংলা, আমার বাবা জাতির পিতা, আমি যদি প্রশ্ন করি শেখ হাসিনাকে, জাতির পিতা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইব্রাহিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং জাতির পিতা যদি বাংলার জাতির পিতা বলা যায় মৌলানা ভাসানীকে বলতে হবে। কেন আমরা বাংলা ভাষার জন্য মৌলানা ভাসানী যা করেছে শেখ মুজিব তার কিচ্ছু তো নয়।
আপনি কি জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাত্তরের পরে মাওলানা ভাসানীকে গৃহবন্দী করে রেখেছিল? এটা ইতিহাস বলছে।
মৌলানা ভাসানী মৌলানা ভাসানীর ইতিহাস যদি বলতে যাই, উনিশশো বাষট্টি সনের কথা, উনিশশো বাষট্টি সনের কথা আসেন। মৌলানা ভাসানী যখন এই শেখ মুজিব মহসিন হলের সভাপতি যখন হন, মৌলানা ভাসানী তাকে নিয়ে যায়, তার রাজনীতিতে জড়িত করেন। মৌলানা ভাসানীর হাত ধরে সে রাজনীতিতে সম্পর্কিত হন।
আমার শেষ প্রশ্ন থাকবে আপনার কাছে, আপনি একজন বয়স্ক মানুষ। শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট মারা যাওয়ার পরে নাকি এই দেশের কোন মিষ্টির দোকানে মিষ্টি ছিল না। এটা
কে বলেছে? কে বলেছে? আমার সামনে আসতে বলেন। যার যে সর্বপরিবার সহ মারা যাওয়ার পরে ইমাম সহ সত্তর জন দিয়ে জানাজা হয়, তার বাকি আওয়ামী লীগরা কই ছিল? তখন তো সবাই ছিল আওয়ামী লীগ।
আমি বলছি যে মিষ্টির দোকানে মানুষ মিষ্টি বিতরণ করছে।
ওই এটাই প্রশ্ন আসেন। আপনি যে বলছি, আমি যেটা বললাম, সতেরো জন দিয়ে যে ব্যক্তি জানাজা হয় তার অন্য দোকানে মিষ্টি কিভাবে শেষ হয়, আমাকে এই যে জিনিসটা বোঝাতে পারবেন? কেউ পারবেন না। এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে বীর মুক্তিযোদ্ধা, যে কালুরঘাট বেতার কেন্দ্র বলেছিল, আমি মেজর জিয়া বলছি, আজ থেকে বাংলাদেশ স্বাধীন ঘোষণা করালো, তার লাশ না পাওয়ার পর না যান, আমরা যখন লাশ পাই নাই, তার ডেড বডি যখন পাই নাই, লক্ষ লক্ষ লোক কলার কলার গাছ শোয়া জানাজা পড়েছে। তুই হাসিনা তখন ওখান থেকে তালি মেরেছিলি। তুই আজকে বাংলাদেশে যে কথা বলো বলেছিলি, একমাত্র অবদান সে সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাকে তোমাকে বংশ দিয়ে আনছিল দেখে তাকে লাশ হয়ে করে গেছে।
আমরা আর কথা বাড়াবো না। সর্বশেষ কথা হচ্ছে, শেষ কথাটা হচ্ছে মিডিয়ার সামনে বলেন, ভারত কি বাংলাদেশের বন্ধু না শেখ পরিবারের বন্ধু?
ভারত হলো আওয়ামী লীগের এজেন্সি হিসাবে কাজ করে, আওয়ামী লীগকে সে এজেন্সি হিসাবে ব্যবহার করে। এবং ভারত ভারত আমাদের বাংলার মাটিকে কোনোদিনও ভালোবাসে না, বাঁচতে পারে না। এবং এই আমাদের এই যে ভাই ভাই যুদ্ধ লাগাই দিয়ে ভারত নিজের স্বার্থকে নিজে উদ্ধার করে নিয়েছেন। যেরকম আমাদের ম্যাপের মধ্যে দেখেন, সাতটা রাজ্যের কথা বলি আমি, এক নম্বর কলকাতা, দুই নম্বর ত্রিপুরা, চার নম্বর আগরতলা, পাঁচ নম্বর ইয়া, এরকম সাতটা মহারাজ্য ভারত আমাদের কাছ থেকে এই বঙ্গবন্ধু, এই শেখ মুজিব জারদ তাকে বংশই করে দিয়ে চলে গেছে। যার জন্য আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তালপট্টি উদ্ধার করতে যায়, তাকে লাশ হয়ে ঘরে ফিরতে হয়েছে। আমাদের বাংলার মাটিতে এই জিয়ার মতো প্রেসিডেন্ট আর আমরা জীবনও পাবো না, নয় কার না। এবং সারা পৃথিবীতে সাত সম্মেলনের চেয়ারম্যান আর এই জিয়ার মতো আমরা কাউকে পাবো না। তাই বলতে চাই, অবিলম্বে ভারতকে বলতে চাই, মোদী সরকার আপনি অবিলম্বে আমাদের শেখ হাসিনাকে আমাদের বাংলার মাটিতে জনগণের কাতারে, জনগণের মিডিয়ার মধ্যে ফিরে দেন। আমাদের বিচার আমি করবো, তুমি কে? তুমি আমার কোনো বন্ধু নয়।
অসংখ্য ধন্যবাদ ওনাকে। একজন রিক্সা শ্রমিক, একজন রিক্সা শ্রমিক হতে পারে
আমাকে এই শেখ হাসিনা চোদ্দ বার জেলে নিয়েছে, চোদ্দ বার চোদ্দ বার জেলে নিয়েছে।
উনি।
এই যে দুই হাজার তেইশে নির্বাচনের আগে এগারোই নভেম্বর আমাকে সাদাবাজ রেলগেটের থেকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তার মন্ত্রী তার মন্ত্রী ওবায়দুল কাদের লোক পাঠায়, তুমি শুধু একবার জয় বাংলা বলো, তোমার বাড়ি গাড়ি কি লাগবে আমি দেবো। আমি তখন মন্ত্রী মহিলকে কইছিলাম, তোর মতো আরো কুলঙ্গ সন্তান নয় আমি, আমি একজন জিয়ার আদর্শের সৈনিক, আমি একজন জিয়ার আদর্শের সৈনিক। আমাকে তুই না, তোর চোদ্দ গোষ্ঠী শেখ পরিবারের সম্পূর্ণ যদি আসি বলে জয় বাংলা বলতে আমাকে পারবি না।
আচ্ছা
কেননা আমি একজন মুসলমানের সন্তান, আমি মুসলমানকে ভালোবাসি, আমি আল্লাহকে ভালোবাসি, আমার নবীকে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে কাকা, আমরা এখন আর বিদায় নিব একেবারে। আর আমরা শেষ কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন উনি একজন রিক্সা শ্রমিক, একজন মজলুম এবং একজন জিয়া আদর্শের লড়াকু সৈনিক। আজকে উনার মতো রিক্সা শ্রমিক, কৃষক শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, মোটর শ্রমিক, দিন মজুর, এরা সবাই বিএনপিকে ভালোবাসে। এর কারণ শেখ হাসিনা একমাত্র ভালোবাসা অর্জন করেছে বিএমডব্লিউ, ফাইজার ও মার্সিডিজ গাড়ির মালিকদের, কারণ এরা সবাই মুনাফেক। আর এই দেশের বিপ্লবী তৌহিদি জনতা, গরিব দুঃখী মেহনতি মানুষগুলোর ভালোবাসা অর্জন করেছেন আপোষহীন জননেত্রী বেগম খালেদা জিয়া, অর্জন করেছেন বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং এই ভালোবাসা অর্জন করেছেন শহীদ জিয়াউর রহমানের উত্তর দেশ নায়ক তারেক রহমান। সেই আশা আকাঙ্ক্ষার স্বপ্ন আমরা বুকে নিয়ে আগামী দিনে বাংলাদেশকে নতুন সাজে সজ্জিত করবো বলে বিশ্বাস করি। সেই আশা আকাঙ্ক্ষার স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম। দর্শক মন্ডলী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে থাকবেন, দেশ গড়ার সঙ্গে থাকবেন, দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করবেন বলে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।